নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আসছে। আগামী বছরের জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এই নতুন নিয়মগুলি কার্যকর হবে। এটি সকল রেশন গ্রাহক এবং রেশন দোকান উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন নির্দেশিকা মেনে চলা বাধ্যতামূলক। এই পরিবর্তনের উদ্দেশ্য কি? রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনা, সরকারি রেশন পরিষেবার অপব্যবহার রোধ করা, সকল গ্রাহক সঠিক পরিষেবা পেতে তা নিশ্চিত করা। নতুন নিয়মাবলী যা মানতেই হবে। এক, মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক। প্রতিটি রেশন কার্ডের সঙ্গে পরিবারের অন্তত একজন সদস্যের মোবাইল নম্বর লিঙ্ক থাকা আবশ্যক। মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে থেকে রেশন তোলা সম্ভব হবে না। কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করবেন? নিকটবর্তী রেশন দোকানে যান, ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে যোগাযোগ করুন, ওয়াস্ক সেন্টারে যান, পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট ব্যবহার করুন। তাড়াতাড়ি মোবাইল নম্বর লিঙ্ক করুন এবং কোনো সমস্যার সম্মুখীন হওয়া এড়িয়ে চলুন। দুই, দুয়ারে রেশন পরিষেবা। প্রতি সপ্তাহে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুয়ারে রেশন পরিষেবা চালু থাকবে। এই সময় সংলগ্ন এলাকার রেশন দোকান বন্ধ থাকবে। আপনার সুবিধার্থে রেশন পরিষেবা এখন আপনার দরজায় পৌঁছে যাবে। তিন, পস মেশিন ব্যবহার বাধ্যতামূলক। পস মেশিনের মাধ্যমে রেশন সামগ্রী বিতরণ বাধ্যতামূলক। রেশন সামগ্রী নেওয়ার সময় আপনার উপস্থিতি নিশ্চিত করতে হবে। পস মেশিন চালু না থাকলে রেশন বিতরণ করতে পারবেন না। বর্তমান পরিসংখ্যান: পশ্চিমবঙ্গে দুই কোটি নয় লক্ষ রেশন গ্রাহক নথিভুক্ত রয়েছেন। এর মধ্যে এক কোটি বত্রিশ লক্ষ গ্রাহকের মোবাইল নম্বর ইতিমধ্যেই লিঙ্ক করা হয়েছে। তবে সাতাত্তর লক্ষ গ্রাহকের মোবাইল নম্বর এখনও লিঙ্ক করা হয়নি। আপনার মোবাইল নম্বর এখনও লিঙ্ক হয়নি। দ্রুত লিঙ্ক করুন, না হলে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে থেকে রেশন তোলার ক্ষেত্রে সমস্যা হতে পারে। কেন এই পরিবর্তন? রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে এবং সরকারি পরিষেবার অপব্যবহার রোধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রেশন তোলার সময় সঠিক গ্রাহকরা পরিষেবা পেয়েছেন কিনা তা নিশ্চিত করতে। নিয়ম ভাঙলে কি হবে? নতুন নিয়মাবলী না মানলে রেশন তোলা বন্ধ হয়ে যাবে। মোবাইল নম্বর লিঙ্কও না থাকলে আপনার নাম রেশন গ্রাহকের তালিকা থেকে বাদ পড়তে পারে। পস মেশিনের মাধ্যমে রেশন না তুললে রেশন দোকান থেকে পরিষেবা দেওয়া হবে না। আপনার করণীয়: মোবাইল নম্বর দ্রুত লিঙ্ক করুন। নিয়ম মেনে নতুন পরিষেবার সুবিধা নিন। আপনার রেশন কার্ড আপডেট করুন যাতে কোনো সমস্যা না হয়। আজই আপনার রেশন কার্ড আপডেট করুন। নিজের এবং পরিবারের স্বার্থে পরিষেবা সঠিকভাবে গ্রহণ করুন। রেশন ব্যবস্থায় সঠিকতা ও স্বচ্ছতা বজায় রাখুন।
সরকারের নিয়ম মেনে চলুন এবং পরিষেবা পেতে কোনো সমস্যায় পড়বেন না।